ঘোষণা মতোই বেতন পেলেন প্যানেল বাতিল হওয়া শিক্ষকরা। বিচারাধীন বিষয় হওয়ায় বেতন দেওয়া হবে একথা জানিয়েছিল আগে রাজ্য, আর সেই মতোই হাইকোর্টের রায়ের পরেও বেতন পেলেন শিক্ষকরা। আরো বিস্তারিত জানাচ্ছেন শ্রেয়সী, আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। শ্রেয়সী, কি খবর?
যে প্যানেল বাতিল করার সিদ্ধান্ত ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট, যেটা জানা যাচ্ছে যে আজকে সেই প্যানেলের অনেক শিক্ষকের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই তাদের যে স্যালারি, অর্থাৎ এপ্রিল মাসের যে স্যালারি, সেই স্যালারি ঢুকে গেছে। ইতিমধ্যে আমরা জানি যে যেটা শিক্ষা দপ্তর সূত্রে আমরা জেনেছিলাম যে এপ্রিল মাসের স্যালারির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তার কারণ সেটাই সিদ্ধান্ত নিয়েছিল শিক্ষা দপ্তর। তার কারণ গোটা বিষয়টা এখনো পর্যন্ত বিচারাধীন, যেহেতু সুপ্রিম কোর্টে স্টেট মুভ করেছে, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ তারা সকলেই সুপ্রিম কোর্টে মুভ করেছে এবং যারা প্যানেলের ক্যান্ডিডেটরা তারাও গিয়েছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে গোটা বিষয়টা নিয়ে ইতিমধ্যেই শুনানিও শুরু হয়েছে। ফলে সেই সামগ্রিক সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু এপ্রিল মাসের যে স্যালারি, সেই স্যালারি দেওয়া হবে এমনটাই কিন্তু শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছিল এবং কার্যত সেটারই কিন্তু সেই সিদ্ধান্তেরই প্রতিফলন দেখা গেল। বহু প্যানেলের যারা রয়েছেন শিক্ষকরা, সেরকম বহু শিক্ষকের অ্যাকাউন্টেই কিন্তু আজকে স্যালারি ঢুকেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.